নমস্কার। ভালো করে লক্ষ্য করে দেখুন, টবের উল্টো দিকে লাগানো আছে, টব দুটোই উবুর করা আছে। দুটো দেওয়ার কারণ ভেতরে যে মানে সার মিশ্রিত মাটি আছে, আমি এটা একটা হালকা মাটি তৈরি করেছিলাম, সেই মাটিটা যাতে নিচের দিকে পড়ে না যায় তার জন্যে এটা একটা সেই কাগের মতো কাজ করছে, মানে ঢাকনার মতো টাইট করে দেওয়া হয়েছে, উবুর করে রাখা হয়েছে। এই গাছটাকে আমি হ্যাঙ্গিং করে রাখবো। এর সাইডেও একটা রয়েছে দেখুন ক্রোটন গাছ, ওটা ঠিক একই পদ্ধতি। এবার এই গাছটাকে দেখুন এই এইটা সমেত উল্টাতে হবে, তারপর আস্তে আস্তে উপরের অংশটা তুলে নিতে হবে। এবার আমি দেখুন কিভাবে করি, এই যে দেখুন, এবার এই সাপোর্ট হিসেবে আমি এই কানাতে একটু লাগিয়ে ধরবো। এবার দেখুন এইটাকে আমি তুলে নেব। দেখুন কিভাবে রুটগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটগুলো কিভাবে এদিকে চলে এসছে। এইটাকে এবার দেখুন আমি এইভাবে রাখবো। এবার শেপ হতে কয়েকটা দিন সময় লাগবে হয়তো, আর একটু উঁচু করে যেতে পারে। এই যে এই হচ্ছে টবটা, এই হচ্ছে গাছটা, গাছটা নয় গাছগুলো দেখছেন তো। এই যে টবের এই যে এই যতগুলো এইরকম এই বার সাইডের ফুটোগুলো আছে, প্রত্যেকটা ফুটোতে একটা করে গাছ দেখুন দেওয়া আছে, একটা একটা করে। এগুলো তো আমি নিজের বাড়িতে চারা তৈরি করি, আপনারা জানেন প্রায় সকলেই। এবার দেখুন এইগুলো আস্তে আস্তে ঠিক শেপ নিয়ে নেবে। এখন প্রায় কুড়ি আসার সময় হয়ে গেল। সময়টা হচ্ছে আপনার ওই নভেম্বর শেষ হয়ে কেবল ডিসেম্বর শুরু হয়েছে। এটা আমার লাইটে রাখা ছিল, যার ফলে এখনো পর্যন্ত কুড়ি বলতে এই সবে দেখা দিয়েছে। এইগুলো ওই ডিসেম্বরের শেষ দিক বা জানুয়ারি নাগাদ ফুলটা হবে। যখন ফুলটা হবে তখন আমি দেখাবো। এরপর কিন্তু এবার খাবার বা যাই এই দেওয়া হোক এই উপরে এখানে দিতে হবে। আপনারা জানেন যে আমি এইভাবে অনেক গাছ হ্যাঙ্গিং করে রেখে থাকি এবং তারা সুন্দরভাবে হচ্ছে। Chandramollika হ্যাঙ্গিং করে রাখা এই প্রথম। এটা দেখুন, এটা যখন আমি এই যে এই গাছটা দেখুন, এটাকে যখন হ্যাঙ্গিং করে রাখবো তখন এইভাবে, এটা হচ্ছে টপটার এইটা সোজা দিক, এটাকে খুলে দেবো। দেখুন এখানে মাটি আছে, মাটি মানে এর সয়েলটা সম্পর্কে বললাম, লাইট সয়েল, পাতা পচাটা বেশি আছে। আবার এইভাবে এখন এখন থাক এটা আরো কিছুদিন। ধন্যবাদ, পরে আপডেট দেবো। এদেরকে Chandramollika যে জাতীয় খাবার দেন সে জাতীয় খাবার এবার উপর থেকে দেবেন। জলটা এমনভাবে দেবেন যেন খুব বেশি নিচের দিকে না পড়ে। আপনারই একটা আইডিয়া হয়ে যাবে যে কতটা পরিমাণ জল দিলে আমার নিচের দিকে গড়াবে না, বা দু চারটুক গড়ালেও কোনো ক্ষতি নেই, এদের গা বেয়ে নিচে পড়ে যাবে। ধন্যবাদ।